আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি খুব সুন্দর আকর্ষণীয় একটা ভিডিও। প্রিয় বন্ধুরা, বাংলাদেশ থেকে যখন সৌদি আরব আসলাম, তো আমার নিজ মোবাইলের ধারণকৃত কিছু ভিডিও ক্লিপস আপনাদের জন্য রেডি করে রাখলাম। প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কমেন্টস করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে আমার পেজে এবং আমার ইউটিউব চ্যানেলে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো প্রিয় বন্ধুরা, আস্তে আস্তে আমরা চলে আসলাম বিমানে। দেখেন, আসার পরে আমরা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর গেট নম্বর ফোর, চার নম্বর গেট দিয়ে ভিতরে ঢুকে চলে আসলাম আমরা বিমানে। তো ইতিমধ্যে আমি আমার সিটে সিট আসন গ্রহণ করলাম। প্রিয় বন্ধুরা, দেখেন বিশাল বড় বিমান, এটা হচ্ছে যে Saudi Airlines Dhaka to Dhaka to Riyadh direct flight. তো প্রিয় বন্ধুরা, এই যে দেখতেছেন আমাদের বিমান ছেড়ে দিয়েছে ইতিমধ্যে বিমান। তো প্রিয় বন্ধুরা, বিমান আস্তে আস্তে রানওয়ের দিকে এগোচ্ছে, দেখতেছেন বিমান রানিং হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো প্রিয় বন্ধুরা, আস্তে আস্তে রানওয়ে থেকে বিমান এখন উগ্র হবে, এখন আকাশের দিকে বিমান উগ্রায়ণ হচ্ছে। প্রিয় বন্ধুরা দেখতেছেন আস্তে আস্তে বিমানের স্পিড ওভার স্পিড বেড়ে গেল। দেখেন বিমান মাটি থেকে উঠে গেল। এই মুহূর্তে বিমান রানওয়ে থেকে আকাশের দিকে উগ্রমণ করবে। দেখেন প্রিয় বন্ধুরা, দেখেন বিমান আস্তে আস্তে উপরে উঠে গেল, উঠে গেল, উঠে গেল। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য ভিডিওটা ধারণ করলাম, ভিডিও কেমন হলো জানাবেন। দেখেন আমরা এখন ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বের হয়ে যাচ্ছি। আমরা এখন ঢাকার মাঝ আকাশে। দেখেন প্রিয় বন্ধুরা, দেখেন ঢাকার শহর বিমান থেকে কেমন দেখা যাচ্ছে। দেখেন পাখির চোখে এক নজরে ঢাকার শহর। দেখেন প্রিয় বন্ধুরা, তো আমার আশা ছিল আমি যদি কখনো বিমানে চড়ি আমার যেন জানালার পাশে আমার সিট হয়। আল্লাহর রহমত সেটা আমার আশা পূর্ণ হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আস্তে আস্তে আমরা চলে এলাম মাঝ আকাশে। আমরা এই মুহূর্তে আছি দুবাই অবিবাহিত করতেছি। প্রিয় বন্ধুরা, আমরা এখন দুবাইয়ের উপর দিয়ে যাচ্ছি। দেখেন আকাশে মেঘ দেখা যাচ্ছে, দেখেন মেঘের পাহাড় দেখা যাচ্ছে, দেখেন সাদা সাদা দেখা যাচ্ছে যে এগুলো হচ্ছে যে মেঘের পাহাড়, দূর থেকে বোঝা যায় না। তো প্রিয় বন্ধুরা, তো দেখেন আমাদের জন্য বিমানবালারা, বিমানের কর্তৃপক্ষ আমাদের জন্য খানার আয়োজন করছে। প্রিয় বন্ধুরা, তো আসলে আমার পাশে একটা খাদক বসছে, আমার পাশে যে লোকটা বসছে এই লোকটা হচ্ছে খুবই বেতালা একটা মানুষ, শুধু খাই খাই করে, বুঝছেন।
শহর বেটা এটা।
তো প্রিয় বন্ধুরা, খানা দানা শেষের হওয়ার পরে আমরা চলে আসলাম দেখেন আমরা এখন বর্তমানে পবিত্র মরুভূমি সৌদি আরবের আকাশ আকাশে আমরা দেখেন, আকাশ থেকে দেখেন পবিত্র সৌদি আরবের মরুভূমি কেমন দেখা যাচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, ভাই বাইরে দেখছেন রাস্তা নিচে
দেখেন প্রিয় বন্ধুরা, মনে হয় যেন বিন্দু বিন্দু কণা কণা দেখা যাচ্ছে বিল্ডিং গুলো।
হ্যাঁ,
দেখেন কত বড় বড় বিল্ডিং, দেখেন সারি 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 বিল্ডিং দেখেন প্রিয় বন্ধুরা।
মাঝখানে কোনো গাছ গাছালি আছে।
তো প্রিয় বন্ধুরা, আমাদের বিমান আহ কিছুক্ষণের মধ্যে ল্যান্ড করে ফেললো। দেখেন প্রিয় বন্ধুরা, আমরা এখন রানওয়ে ধরে, আমাদের বিমান রানওয়ে ধরে এখন যাচ্ছে। আহ আমরা যেই চার নম্বর গেট দিয়ে বের হব। তো প্রিয় বন্ধুরা দেখেন, এই যে দেখা যাচ্ছে রিয়াদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। দেখেন খুব সুন্দর একটা এয়ারপোর্ট ভাই, বিশাল বড় বড় বিমান এখানে সবাই সবগুলা পার্কিং করে রাখছে, কেউ আবার যাত্রী তুলতেছেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।